নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজ খুব সকালে পৌঁছে গিয়েছিলাম উদং ফতেপুরে, কারণ আজ এক অপূর্ব আশ্রমের খোঁজ দেব আপনাদের, যেটি হাওড়া জেলার amta থানার উদং ফতেপুরেই অবস্থিত। আশ্রমের কাছে পৌঁছে মুগ্ধ হয়ে গেলাম। কি অপূর্ব শান্ত পরিবেশ, ঠিক যেমনটা একটা আশ্রমের হওয়া উচিত। আশ্রমের সামনেটি বেশ পরিচ্ছন্ন, সাথে সাথে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্তও আছে। আসুন আশ্রমের ভিতরে প্রবেশ করি। এই আশ্রম খোলার সময়সূচি আশ্রমের মেন গেটের সামনেই দেওয়া আছে। তবু বলে রাখি, এই আশ্রম খোলা থাকে সকাল ছটা থেকে বারোটা ও বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে বলে রাখি, এই ভিডিওটি করার আগে আমি এখানকার মহারাজের পারমিশন নিয়েই ভিডিওটা বানাচ্ছি। তাই যারা এখানে আসবেন বলে ঠিক করেছেন তাদের সকলকে অনুরোধ করব, তারা যেন এখানে নিয়ম শৃঙ্খলা বজায় রাখেন আর অবশ্যই পারমিশন নিয়েই যেন ভিডিও কিছু করেন। এই আশ্রমে চারটি আলাদা মন্দির আছে, কিন্তু মূল মন্দির হলো মা দক্ষিণা কালীর, যেখানে মায়ের বিগ্রহ নিত্যদিন পূজিত হয়। এই মূল মন্দির ছাড়াও মূল মন্দিরের পূর্বে আছে রাধা গোবিন্দের মন্দির, দক্ষিণ পশ্চিমে আছে ভোলা মহেশ্বরের মন্দির, আর দক্ষিণ পূর্বে আছে গ্রহরাজের মন্দির। আমি সবকটি মন্দিরই আপনাদেরকে এক এক করে দর্শন করাবো। আসুন প্রথমে রাধা গোবিন্দের মন্দিরটি দর্শন করি।
রাধা গোবিন্দের মন্দিরটি অপূর্ব পৌরাণিক পটচিত্রে মোড়া। মন্দিরের বাইরে ও অন্দরে নানান পৌরাণিক পটচিত্র অঙ্কিত আছে, যা পৌরাণিক যুগে স্মৃতিচারণ করাবে আপনাদের। এই সব পৌরাণিক পটচিত্র দেখতে দেখতে এগিয়ে গেলাম রাধা গোবিন্দের বিগ্রহটির দিকে। অনেক সকাল পৌঁছানোর কারণে আশ্রম চত্বর ফাঁকা হলেও মন্দিরের গেটগুলো ছিল বন্ধ। কি অপূর্ব রাধা গোবিন্দের বিগ্রহটি, দেখলেই মন জুড়িয়ে যাবে। রাধা গোবিন্দের মন্দির থেকে বেরোলে ঠিক সামনে অবস্থিত আশ্রমের মূল মন্দির। তবে মূল মন্দিরে প্রবেশের পূর্বে একবার রাধা গোবিন্দের মন্দিরটি প্রদক্ষিণ করে নেব। মন্দিরের পটচিত্র আমার সাথে সাথে আপনাদেরও মন কাড়বে। কি অপূর্ব হাতের কাজ, এক কথায় অসাধারণ।
প্রত্যেকটি মন্দিরের চারপাশে এত সুন্দর সাজানো গোছানো বাগান আমি অন্য কোনো আশ্রমে আগে দেখিনি। আসুন এবারে মূল মন্দিরে প্রবেশ করি। মূল মন্দিরটিও খুবই অপূর্ব। মন্দিরের চারপাশের দেওয়ালে সেই সব সাধকদের মূর্তি আছে যারা সাধনার মাধ্যমে মায়ের দেখা পেয়েছিলেন। এই আশ্রম ঘিরে স্থানীয়দের মধ্যে অনেক প্রচলিত কথা আছে। প্রথমে সেই মন্দির টিন ও ছিটে বেড়াচ্ছিল। তেরোশো উনপঞ্চাশ সালে ঝড়ের কারণে সেই মন্দির ও মায়ের মূর্তি নষ্ট হয়ে যায়। এরপর নবকুমার আঢ্য মহাশয় আবারও মন্দির পুনর্নির্মাণ করেন। কিন্তু তখনও ছিল আরও এক সমস্যা, সন্ধ্যার পর কেউ আসতো না সেই মন্দিরে। ঠিক চোদ্দোশো এগারো সালে গ্রামের মানুষের প্রচেষ্টায় আবারও প্রাণ ফিরে পায় এই মন্দির ও গড়ে ওঠে সুবিশাল জায়গা জুড়ে এই আশ্রম। সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকার কারণে খুব ভালোভাবে দেবতাদের দর্শন করাতে পারছি না। তবে আপনারা চাইলেই এই আশ্রমে আসতে পারেন আর নিজের চোখেই দর্শন করতে পারেন আশ্রমের পূজিত দেবতাদের।
মায়ের মন্দিরের ঠিক সামনেই নাট মন্দির ও এক প্রাচীন হরিতকির গাছ আছে। আসুন এবার বাকি দুই মন্দির দর্শন করি, তারপর বাকি জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করব এই আশ্রমের প্রতিটি অংশ দেখানোর, যাতে আপনারা যদি কেউ আসেনও তাদের অসুবিধা যেন কোনো রকম না হয়। এটি গ্রহরাজের মন্দির, কিন্তু দুর্ভাগ্যবশত ওটি পুরোপুরি বন্ধ ছিল, তাই গ্রহরাজকে দেখাতে পারলাম না। শুধুমাত্র বাইরে থেকেই মন্দিরটুকু দেখে আমাকে ফিরে আসতে হলো। এবার যাচ্ছি বাবা ভোলানাথের দর্শন করতে। শুনেছি শিবরাত্রি উপলক্ষে তিন দিনব্যাপী বিশাল পুজোর আয়োজন করা হয় এই আশ্রমে। প্রচুর ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হন। আপনারাও যদি চান তাহলে শিবরাত্রির সময় এই আশ্রমে আসতে পারেন। এই মন্দিরের প্রবেশপথের সামনেই নন্দী মহারাজ বিরাজমান। এছাড়া এই মন্দিরের ভিতরে ভগবান শিবের বিগ্রহ ছাড়াও একটি শিবলিঙ্গ আছে। ভগবান শিবের বিগ্রহটি দর্শন করার পর আমি এই মন্দিরটি একবার প্রদক্ষিণ করে নিলাম। এমনিতেই আমি যে কোনো মন্দিরে গেলে সেই মন্দিরকে একবার অন্তত প্রদক্ষিণ করি, এটা আমার অভ্যাসও বলতে পারেন।
চার মন্দির দর্শন করার পর আমি পৌঁছে গেলাম আশ্রমের শেষ প্রান্তে। সেখানে গিয়ে আমি ঠিক কী দেখলাম তা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে ভাগাভাগি করে নেব, আর আপনারা কিভাবে এখানে আসবেন সেটাও বলে দেব। এই আশ্রমে আপনারা দুইভাবে আসতে পারেন, এক ট্রেনে করে ও দুই বাসে করে। তবে দুই ক্ষেত্রেই আপনাদের বাহনটি পরিবর্তন করতে হবে। প্রথমেই আসি ট্রেনের কথায়। এই আশ্রমে আসতে হলে প্রথমত হাওড়া amta লোকাল ধরা যায়, যার ভাড়া পড়বে পনেরো টাকা, বা আপনারা চাইলে বাগনানগামী যে কোনো লোকালও ধরতে পারেন, যেমন মেদিনীপুর লোকাল, পাঁশকুড়া লোকাল ও খড়গপুর লোকাল, যার মূল্য পনেরো টাকা প্রতিজন। amta লোকাল ধরলে আমতায় নেমে কলাতলা স্টপেজ থেকে ফতেপুরগামী টোটো, অটো বা amta বাগনান বাসও আপনারা ধরতে পারেন, যার ভাড়া পড়বে কুড়ি থেকে তিরিশ টাকা প্রতিজন। আর বাগনান স্টেশনে নামলে ওখান থেকে তিন মিনিট পায়ে হেঁটে আপনাদের যেতে হবে বাগনান বাস স্টপেজে। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন amta বাগনানগামী বাস, যার ভাড়া পড়বে কুড়ি টাকা প্রতিজন। তবে যেদিক থেকেই আপনারা আসেন না কেন আপনাদের নামতে হবে ফতেপুর স্টপেজে। সেখান থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন এই আশ্রমে। এবার আসি বাসের কথায়। আমতাগামী যে কোনো বাস ধরে প্রথমে amta কলাতলা, তারপর সেখান থেকে টোটো, অটো বা amta বাগনানগামী বাস আপনাদের ধরতে হবে। সেক্ষেত্রে খরচ পড়বে সত্তর থেকে আশি টাকা প্রতিজন। আশ্রমের শেষ প্রান্তে বাগানটি দেখার পর চলুন এবার আশ্রমের নদীঘাটটা দেখে নিই। শুনেছি এই ঘাট থেকে নাকি নৌকা বিহারেরও সুবন্দোবস্ত আছে। আপনারা চাইলেই এই নৌকা বিহারটাও উপভোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আশ্রমে এসেই কথা বলতে হবে, তবে বর্ষাকাল বাদ দিয়ে আসলেই ভালো হয়।
এই আশ্রমের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে পাশ দিয়ে বয়ে চলা দামোদর নদ। যদিও বর্ষার সময় এই দামোদর নদী স্থানীয় মানুষদের কাছে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এবার বাড়ি ফেরার পালা, তাই ভিডিওটি করছি এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।